কিছু কিছু কাজ আছে যে কাজগুলি করলে আল্লাহ সরাসরি জাহান্নামে নিক্ষেপ করবেন, সেরকমই আল্লাহ ঘোষণা দিয়েছেন, এবং জাহান্নামে তারা চিরকালই থাকবে। তো জাহান্নামের কাজগুলি থেকে অন্তত আমাদেরকে বেঁচে থাকতে হবে যদি সফল কাম হতে হয়, যদি জান্নাতে যেতে হয়। দোযখে কারা যাবে পার্ট 4-এ স্বাগতম আপনাদের সবাইকে। আসেন আমরা দেখি আল্লাহ কি বলেন পবিত্র কুরআনে। পবিত্র কুরআনে সূরা আল মাইদা, যেটা কুরআনের 5 নাম্বার সূরা, সেখানে একটা আয়াত আছে। এখানে হাবিলকে যখন কাবিল খুন করলো সেই সম্পর্কে আল্লাহ বলছেন যে হাবিলকে যখন কাবিল মানে হত্যা করতে যায়, তখন হাবিল বলছিল যে আমি চাই আমার পাপ তুমি তোমার মাথার উপর চাপিয়ে নাও, অতঃপর তুমি দোজখীদের অন্তর্ভুক্ত হয়ে যাও, এটাই অত্যাচারীদের শাস্তি। আয়াত 29 সূরা আল মাইদা। তাইলে এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে কেউ যদি তাকে অন্য কোনো এক মুসলিমকে অথবা কোনো ব্যক্তিকে হত্যা করে, তাহলে যাকে হত্যা করা হইল সেই ব্যক্তির সকল পাপ যে হত্যা করলো হত্যাকারীর উপর চাপিয়ে দেওয়া হবে এবং যার পরিণতিতে সে জাহান্নামে চলে যাবে এবং দোজখে সে চিরকাল থাকবে। সো এটা একটা ঘোরতর পাপ। আগের ভিডিওতেও পার্ট 3-তে আমরা আলাপ করছি যে তাতে আল্লাহ ভীষণ ক্ষুব্ধ হন, ভীষণভাবে ক্রুদ্ধ হন এবং জাহান্নামে নিক্ষেপ করেন। আচ্ছা, সূরা আল আনআম, যেটা কুরআনের 6 নম্বর সূরা, তার আয়াত 128-এ আল্লাহ বলেন, যেদিন আল্লাহ সবাইকে একত্রিত করবেন, হে জিন সম্প্রদায়, তোমরা মানুষের মধ্যে অনেককে অনুগামী করে নিয়েছ। তাদের মানব বন্ধুরা বলবে, হ্যাঁ আমাদের পালনকর্তা, আমরা পরস্পর পরস্পরের মাধ্যমে ফল লাভ করেছি। আপনি আমাদের জন্য যে সময় নির্ধারণ করেছিলেন আমরা তাতে উপনীত হয়েছি। আল্লাহ বলবেন, আগুন হলো তোমাদের বাসস্থান, তথায় তোমরা চিরকাল অবস্থান করবে, কিন্তু যখন চাইবেন আল্লাহ। আচ্ছা, তো এই আয়াতের মাধ্যমে আল্লাহ বললেন যে জিন আর মানুষের মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্ক জিন মানুষের দ্বারা উপকৃত হয় এবং মানুষ জিনের দ্বারা উপকৃত হয়, সেরকমই আল্লাহ এখানে জানাইলেন। আসল ঘটনাটা হচ্ছে আমরা এই যে কুফরি, জাদুটোনা, এইগুলা যে সব সমস্ত বলি, অহরহ আমাদের সমাজে দেখতে পাওয়া যায়। জিন দ্বারা দাম্পত্য কলহ ঠিক করে দেয়, জিন দ্বারা জিনের বাচ্চা, হ্যাঁ এরকম আছে, অনেক পোস্টার আছে, লিফলেট আছে। অনেকে আবার জিনের দ্বারা আংটি টাংটি পাথর টাথরও বিক্রি করে।
জিনের সাহায্যের মাধ্যমে। যেহেতু আল্লাহ কুরআনে এটা উল্লিখিত করছেন, তাইলে ঘটনাগুলি সত্যি। আসলে এই ঘটনাগুলি ঘটে কারুন জিনের মাধ্যমে। কারিন জিন, প্রত্যেকের সাথে একটা জিন থাকে যাকে কারিন জিন বলে। এই জিন আরেক জিনের কাছের থেকে খবর নেয় সেই ব্যক্তি সম্পর্কে, এবং আমরা সাধারণত মনে করি ওরে বাবা সে কত জানেওয়ালা, অতীত ভবিষ্যৎ সব জানে। আসলে ভবিষ্যৎ কেউ জানে না, এই কারিন জিনের মাধ্যমে ওরা অতীত সম্পর্কে জানে। আর এই যে যোগাযোগটা জিনের সাথে মানুষের পারস্পরিক যোগাযোগ, এদের কথাই আল্লাহ এখানে এই আয়াতে উল্লেখ করেছেন যে এই ধরনের কাজ যারা করে তাদের জন্য আল্লাহ নির্দিষ্ট দিন ঠিক করছেন, যে সেটা কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন তাদেরকে উভয়কেই জাহান্নামে প্রেরণ করা হবে, দোজখে প্রেরণ করা হবে এবং সেখানে তারা চিরকাল থাকবে। আচ্ছা, জাহান্নামের কাজগুলো থেকে আমরা বেঁচে থাকবো। জাহান্নামে যাওয়ার কাজ আর কি কি আছে আল্লাহ কুরআনে, পবিত্র কুরআনে কি কি বর্ণনা করেছেন, আমরা এগুলা ধারাবাহিকভাবে জানবো পরের পার্টগুলোতে। কুরআন পড়বেন, কুরআনই একমাত্র হেদায়েত আর আলো, এর মাধ্যমেই আপনারা আলোকিত হতে পারবেন। এছাড়া অন্য কোনো বিকল্প পথ নেই। সঠিক জ্ঞান এবং সুস্পষ্ট জ্ঞান শুধু কুরআনেই আছে। কুরআনের অর্থ সহ পড়তে হবে। আরেকটা কাজ করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, লাইক টাইক দিতে হবে, কমেন্ট করতে হবে, আর কিছু জানার থাকলে জানাইতে পারেন, আর শেয়ার করতে হবে। শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিতে হবে। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।